ম্যাম, আপনাদের বিল।
What nonsense! তুমি আমাকে খাবারের বিল দিতে বলছো?
ইয়েস ম্যাম, আপনাদের দশ হাজার টাকা বিল হয়েছে।
You stupid! তুমি জানো আমি কে?
মনে হচ্ছে তুমি এই রেস্টুরেন্টে নতুন, তাই না? তাই হয়তো জানো না ও কার মেয়ে।
ইয়েস ম্যাম, আমি রেস্টুরেন্টে নতুন জয়েন করেছি। তবে একটা কথা ম্যাডাম, বেয়াদবি নেবেন না। আপনারা কে বা কারা এটা জেনে আমার কোনো লাভ নাই। উনি কে, ওনার বাবা কে, এটা জেনে আমি কি করব? আপনারা খেয়েছেন, বিল তো আপনাদেরকে দিতেই হবে।
How dare you! আমার সঙ্গে এভাবে কথা বলার সাহস তুই কোথায় পেয়েছিস? তোকে আমি মজা দেখাচ্ছি। এই মালিক কোথায়? মালিক কোথায়? এক্সকিউজ মি, এই রেস্টুরেন্টের মালিক কোথায়? এই মালিক কোথায় রেস্টুরেন্টের? মালিক কোথায়? এই চুপ, একদম চুপ।
কি হয়েছে ma'am? Is any problem here? ও কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে?
আপনার এই ছোট লোক ওয়েটারের কত বড় সাহস, আমার কাছে খাবার বিল চায়। আমি যদি আমার পাপাকে একবার জানাই তাহলে কি হবে বুঝতে পারছেন?
না না ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম আপনি একদমই ভুল বুঝবেন না। ও আসলে একেবারে নতুন তো, আপনাকে চিনতে পারেনি ম্যাডাম। ম্যাডাম আপনি প্লিজ আপনার আব্বাকে বলবেন না, আমি ওকে বুঝিয়ে দিচ্ছি। You may go now, আপনার একটি টাকাও বিল দিতে হবে না ম্যাম।
এই চলো।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কার কাছে বিল চাচ্ছিলা?
স্যার আপনি এইভাবে কেন রিয়াক্ট করতেছেন? দশ হাজার টাকা বিল হইছে।
ওরে পাগলা রে, দশ হাজার কেন, দশ লাখ হলেও কিছু করার ছিল না। তুমি জানো উনি কে? উনি হচ্ছে এই এলাকার কাউন্সিলরের মেয়ে, আর সেই কাউন্সিলর বিশাল প্রভাবশালী। একবার যদি ওনার কানে যায় যে আমি ওনার মেয়ের কাছে বিল চেয়েছি, আমার রেস্টুরেন্ট উঠিয়ে দেবে। তুমি তোমার রিজিকে টান মারছো, তুমি জীবনে এই ভুল করবা না।
জি স্যার।
টেবিল ক্লিন করো।
এক্সকিউজ মি, এই যে আপনার পার্সেল।
ভাইজান আমার বিলটা কত হয়েছে?
আপনার পার্সেলের বিল হচ্ছে এক হাজার টাকা।
ভাইজান আমার কাছে তো পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা? এক হাজার টাকার পার্সেল পাঁচশো টাকায় কিভাবে নেবেন?
ভাইজান আমার মা আর আজকে জন্মদিন, তার জন্যই খাবার নিয়ে যেতে চাইছিলাম। আপনাকে আমি অনুরোধ করে কই, যেভাবেই হোক আমার পার্সেলটা নিয়ে যেতে দেন না।
কিন্তু আপনাকে যদি আমি এভাবে বাকি দেই তাহলে তো আমি নিজেই বিপদে পড়ে যাব।
আলিফ, আবার কি বিপদের কথা বলতেছো? তুমি কি আজকে বিপদে ফেলানোর মিশন নিয়ে আসছো নাকি ডিউটিতে?
অ্যাকচুয়ালি স্যার, ওনার পার্সেলের বিল হয়েছে এক হাজার টাকা, কিন্তু ওনার কাছে পাঁচশো টাকা আছে।
মানে?
হ্যাঁ স্যার, আজকে আমার মায়ের জন্মদিন তো, এইটা আমার নিয়ে যেতে দেন, আমি কালকে আপনার টাকা পরিশোধ করে দেবো।
এই আমি কি এটা ধর্মশালা খুলে রাখছি? তোমার মতন গরিব ফকির নিয়ে আসবে আর এক হাজার টাকার মাল পাঁচশো টাকা নিয়ে চলে যাবে? ক্ষমতা নাই তাহলে মাকে সব ওয়াদা করতে গেছো কেন? অনর্থক পেঁচাল, গরিবের ঘোড়া রোগ। এই টাকা থাকলে ফুল বিল দিয়ে যাও, আর নাইলে খাবার রেখে চলে যাও।
স্যার।
দাঁড়ান, পার্সেলটা নিন, আপনার বাকি বিল আমি দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
ওয়েট ওয়েট, ওর বিল তুমি দিবে কেন? আত্মীয়?
না স্যার, কোনো আত্মীয় না, নিজের ভেতরের মনুষ্যত্ব বোধটাকে একটু জাগ্রত করলাম। একটাবার ভেবে দেখেন না স্যার, এখনকার ছেলেমেয়েরা নিজের বাবা মায়ের দিকে একবারও ঘুরেও তাকায় না। সেখানে এই লোকটা তার মায়ের জন্মদিন উপলক্ষে ভালো মন্দ কিছু খাওয়াবে এই জন্য এত বড় একটা রেস্টুরেন্টে চলে আসছে, যেখানে সে কিনা একজন দিনমজুর। একটু আগের ঘটনা কি আপনি ভুলে গেছেন? কমিশনারের মেয়ে দশ হাজার টাকা বিল দেওয়া যার কাছে কোনো ব্যাপার না, যথেষ্ট অ্যাবিলিটি আছে, তারপরেও কি করলো? ক্ষমতার দাম্ভিকতা দেখিয়ে সমস্ত বিল না দিয়ে সে চলে গেল। আর সেইখানে এই লোকটা একজন গরিব মানুষ, তারপরেও মায়ের খাবারের জন্য পাঁচশো টাকা নিয়ে আসছে দিনমজুরি খেটে, বাকি পাঁচশো টাকা কালকে দিতে চাচ্ছে। জাস্ট একটু হেল্প করতে চাইছি তাকে, আর কিছু না। আপনি চিন্তা করবেন না, দেন পাঁচশো টাকা দেন। এই যে স্যার।
ওর বিলটা আমি পে করে দেবো।
স্যার আপনি কেন?
আলিফ, কাউন্সিলরের মেয়ের দশ হাজার টাকা আমি মাফ করে দিতে পারলে এই গরিব অসহায় ছেলেটার এক হাজার টাকা মাফ করতে পারবো না?
Thank you sir, thank you so much.
আমাকে thank you না, thank you তোমাকে। আলিফ, টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষের প্রতি দায়িত্ববোধ, মমত্ববোধ এসব কিছু হারিয়ে ফেলেছিলাম। তুমি আমার সেই দায়িত্ববোধ এবং মমত্ববোধটাকে আবার ফিরিয়ে এনেছো। Thank you.
Most welcome sir.
যাও ভাই, তুমি তোমার কাজে যাও, আর তুমিও কাজে লেগে পড়ো। এত মমত্ব দেখিয়ে সময় নষ্ট করা যাবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।